আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, সকলকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আরও একটি ভিডিও। আজকে আমরা চলে এসেছি সিরাজগঞ্জের শাহজাদপুরে। আর এই সিরাজগঞ্জের শাহজাদপুরে রয়েছে বিখ্যাত সেই বাড়িটি, অর্থাৎ তোমরা সকলেই বুঝতে পারছো কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের স্মৃতি বিজড়িত সেই রবীন্দ্র কাছারি বাড়ি, যেইখানে আমরা জীববিজ্ঞানের সাথে সম্পর্কিত এমন একটা জিনিস খুঁজে পেয়েছি। আশা করি এটা দেখলে সকলে অভিভূত হবে। হ্যাঁ, সো এই সিঁড়িটা দেখে নিশ্চয়ই তোমরা কোনো কিছুর সাথে মিল তৈরি করতে পেরেছো হয়তোবা। তো সেটা আর কিছু নয়, সেটা হলো ডিএনএ। তো ডিএনএ ডাবল হেলিক্স মডেল, যে মডেলটি প্রদান করেছিল ওয়াটসন এবং ক্রিক উনিশশো তিপ্পান্ন সালে। তো সেই মডেলটিকে ধরা হয়, এর বিন্যাসটাকে ধরা হয় ঘোরানো সিঁড়ির মতো। তো একটি ঘোরানো সিঁড়ির সাথে ডিএনএ ডাবল হেলিক্স এর মডেলকে তুলনা করা হয়েছে। আর এই রবীন্দ্র কাছারি বাড়িতে আমরা সেই ঘোরানো সিঁড়িটাই কিন্তু পেয়ে গিয়েছি। তো চলো যাই, আমরা দেখে ফেলি যে ঘোরানো সিঁড়িটা আসলে কেমন। সো তোমরা সামনে দেখতে পাচ্ছ সেই রবীন্দ্রনাথের রবীন্দ্র কাছারি বাড়ি, শাহজাদপুরের সেই বিখ্যাত বাড়িটি, যেখানে ঘোরানো সিঁড়ি আছে। তো দেখতে পাচ্ছ এই যে ঘোরানো সিঁড়িটি, আমরা ধীরে ধীরে নিচে নেমে যাচ্ছি। তো আমরা দেখতে পাচ্ছি এই যে ঘোরানো সিঁড়িটি, আস্তে আস্তে দেখো আমরা সামনের দিকে এগোচ্ছি। চমৎকার একটা দৃশ্য, এই ডিএনএ ডাবল হেলিক্স মডেলের সাথে যেটা মিলে যায়। তো সকলেই দেখতে পাচ্ছ এই হলো সেই ডিএনএ ডাবল হেলিক্সের মডেলের ঘোরানো সিঁড়ি, বিন্যাস ঘোরানো সিঁড়ির মতো। তো সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।